হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেখানে আমরা প্রত্যেক দিন রাত নটায় ফেসবুক পেজে জিকে ক্লাস নিয়ে আসি এবং প্রত্যেক দিন সকাল দশটায় আমরা ইউটিউব চ্যানেলে জিকে ক্লাস নিয়ে আসি। তাই যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন কি আছে, কোনটি গঙ্গা নদীর একটি উপনদী? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি ঘাগরা হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন বিদেশি দূত প্রথম ভারতে এসেছিলেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি মেগাস্থিনিস হবে তোমাদের সঠিক উত্তর। তার সাথে সাথে মনে রাখতে হবে এখানে ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট। ফাইয়েন প্রথম চীনা পর্যটক যিনি ভারতে আসেন, চীনা কোন চীনা পর্যটক প্রথম ভারতে আসেন যদি বলে সেক্ষেত্রে কিন্তু ফাইয়েন হবে, আর বিদেশি কোন পর্যটক সেক্ষেত্রে হবে মেগাস্থিনিস। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন কত? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ মানে বিয়াল্লিশটি হবে সঠিক উত্তর। তার সাথে সাথে মনে রাখতে হবে রাজ্যসভার কিন্তু ষোলোটি এবং বিধানসভার কিন্তু দুশো চুরানব্বইটি আসন আছে। নেক্সট কোশ্চেন, থলঘাট গিরিপথ কোথায় অবস্থিত? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্র হবে সঠিক উত্তর। তার সাথে সাথে মনে রাখতে হবে গুজরাটে কিন্তু লোথাল আছে, সিকিমে নাথুলা আছে, আর হরিয়ানায় পানিপথ অবস্থিত। এটাও মনে রাখবে এই কোশ্চেনের সাথে সাথে। নেক্সট কোশ্চেন, গরুর দুধে কোন ভিটামিন থাকে? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি মানে ভিটামিন সি থাকে গরুর দুধে। নেক্সট কোশ্চেন, প্রথম কারখানা আইন কবে পাস করা হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ আঠেরোশো একাশি এবং লর্ড রিপনের সময় কারখানা আইন পাস হয়, এটাও মনে রাখবে। নেক্সট কোশ্চেন, কোনটি রবি ফসলের উদাহরণ? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি গম হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লীলাচল নীলাচল সরি নীলাচল পাহাড় কোন শহরে অবস্থিত? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি গুয়াহাটি হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আর্যদের স্বর্ণমুদ্রার নাম কি ছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি নিষ্ক হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বালাকোটের যুদ্ধ কত সালে হয়েছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ আঠেরোশো একত্রিশ সাল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ মহাপদ্মনন্দ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কুকা আন্দোলন কোথায় হয়েছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি পাঞ্জাব হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে সাথে মনে রাখবে কেরলে কিন্তু মোবলা আন্দোলন হয়েছিল, মোবলা যদি বলে তাহলে কেরল, আর কুকা বললে কিন্তু পাঞ্জাব। নেক্সট কোশ্চেন, সভা ও সমিতি কোন যুগের সাথে যুক্ত? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি বৈদিক যুগ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আলেকজান্ডার কবে মৃত্যু হয়েছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বৌদ্ধদের উপাসনা স্থানকে কি বলা হয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি বিহার বা মঠ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পার্সিকদের স্বর্ণমুদ্রার নাম কি? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি দারিক হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সংবিধানে আট নম্বর তপশিলে কিসের সঙ্গে যুক্ত? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি মানে ভাষা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, এলাহাবাদ ব্যাংকের হেডকোয়ার্টার কোথায়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি কলকাতা হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারত শাসন আইন কবে পাস করা হয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি উনিশশো পঁয়ত্রিশ সাল হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বাঙালি বিচারপতির নাম কি? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি বিজয় কুমার মুখার্জি হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অরুণ জেটলি স্টেডিয়াম কোথায় অবস্থিত? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ দিল্লি হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তালিকোটের যুদ্ধ কত সালে হয়েছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ পনেরোশো পঁয়ষট্টি সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গুরু নানকের জন্ম কত খ্রিস্টাব্দে হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি চোদ্দোশো উনসত্তর সাল হবে সঠিক উত্তর। এবং মৃত্যু যদি বলে তাহলে পনেরোশো উনচল্লিশ, চোদ্দোশো উনসত্তরে জন্মায় এবং পনেরোশো উনচল্লিশে কিন্তু মৃত্যুবরণ করেন। নেক্সট কোশ্চেন, মানব দেহের বৃহত্তম অঙ্গের নাম কি? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি ত্বক হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে সাথে তোমরা মনে রাখবে বৃহত্তম যদি গ্রন্থি বলতো তাহলে কিন্তু লিভার হয়ে যেত, আর বৃহত্তম লসিকা তাহলে কিন্তু প্লীহা হয়ে যেত, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, কোন শহরকে দক্ষিণের রানী বলা হয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি সিডনি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটাকে ফলো করে রেখো, যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউবে ক্লাস আসে আর রাত নটায় কিন্তু ফেসবুকে ক্লাস আসে। রেগুলার ক্লাসগুলো ফলো করো। আপকামিং যে সমস্ত পরীক্ষা তোমাদের হবে কম্পিটিটিভ এক্সামে, সে কেন্দ্র বলো রাজ্য বলো, সমস্ত পরীক্ষায় আমাদের এই ক্লাস থেকে কমন পাবে, এটুখানি বলতে পারি, কারণ আমরা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সাথেই ক্লাসে প্রোভাইড করছি, যেগুলো কিন্তু ফ্রিতে তোমরা কোনো ইনস্টিটিউটে পাবে না। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।